আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এমন একটি video নিয়ে হাজির হয়েছি, যে সকল যুবক বন্ধুরা যে নারীর কাছে যেয়ে আপনি লজ্জা পেতে হয়, এক থেকে দুই মিনিটে আপনার বীর্য পড়ে যায়, আপনি নারী মহলে তৃপ্তি পান না এবং আপনার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারেন না। আজকে এমনই একটি video নিয়ে হাজির হয়েছি যা আপনি যদি একবার প্রয়োগ করেন আপনি এত মানে বিশ্বাসই করতে পারবেন না, এত কাজ করবে এইটা। খালি জিহ্বার নিচে রেখে আপনি সহবাসে যাবেন, দেখতে পারবেন যে পর্যন্ত এটা আপনার জিহ্বার নিচে থাকবে এ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না। আপনার যখন আর ভালো লাগবে না, অরুচি লাগবে, তখন আপনার জিহ্বার থেকে এটা বের করে ফেলাবেন, আবার তারপরে দেখবেন বীর্যপাত হয়ে যাবে। এইভাবে আপনার মনের ইচ্ছা মতনই আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। এটি এত কাজ করে থাকে, জাদুর মতন কাজ করে থাকে। আমি এটি অনেক পরীক্ষা করে দেখেছি, এ পর্যন্ত অনেকজনকে দিয়েছি, যারা আশেপাশে আছে তাদেরকে দিয়েছি, আমি নিজেও ট্রাই করে দেখেছি যে এটার এত কাজ রয়েছে। কারণ একটা কথা মনে রাখবেন যে জাদুবিদ্যা মানুষেদের করে থাকে, এটা কিন্তু বাস্তব। এমন কিছু কিতাব আছে, পুরানো কিতাবের মধ্যে এমন কিছু ইয়ে আছে, এখানে অনেক পুরানো কিতাব থেকে আপনাদেরকে আমি এটা দিব। শুধু লেখে জিহ্বার নিচে রেখে আপনার স্ত্রীর কাছে যাবেন, হালাল স্ত্রী হতে হবে, আপনি অবৈধ কোনো কাজে যেতে পারবেন না। আপনার হালাল স্ত্রীর কাছে যাবেন, যে পর্যন্ত এটা জিহ্বা থাকবে এই পর্যন্ত বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। এটা আমি আপনাদেরকে একশত বার না, যে লক্ষ কোটি কোটি বার আপনাদেরকে আমি এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো। যদি আপনি সঠিকভাবে লেখে, আপনি যদি এটা জিহ্বার নিচে রেখে আপনি যেয়ে দেখেন, যদি কাজ না হয় তাহলে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ এটির কাজ এত পরীক্ষিত আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আরেকটি কথা বিষয় হলো যে আপনারা কখনো যে শুধু ওই আয়াত কিংবা তাবিজের উপরে বিশ্বাস করবেন না, তাহলে শিরকি গুনাহ হবে। আমাকে গুনাহগার বানাবেন না, আপনারা গুনাহগার হবেন না। আপনি কার প্রতি বিশ্বাস করবেন? এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, একিন রেখে আপনি কাজটা করবেন। তাবিজটা কি একটা উসিলা, এর কোনো শক্তি নাই, একমাত্র আল্লাহ ভালো করার মালিক, আল্লাহ ছাড়া কেউ পারবে না। এরকম বিশ্বাস রাখবেন, আপনিও গুনাহগার হব না, আমিও গুনাহগার হব না। আর আমি চাই যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এজন্য আমি ভিডিওগুলি আপলোড করে থাকি আপনাদের জন্য, যে আপনাদের সমস্যার সমাধান হোক। এখন অনেক বন্ধুরা কিন্তু বলে থাকেন যে ভাই আমাকে এটা পাঠান, ওটা পাঠান, আমি আপনাদেরকে পরিশ্রমের টাকা দেব, দাম দিয়ে দিব, এরকম বলে থাকে। দেখেন আমি একটা কথা বলি, আমি এই ইউটিউব চ্যানেলটা খুলেছি শুধু আপনাদের উপকারের জন্য। অনেক মানুষই দেখা যায় বিভিন্ন জায়গায় টাকা পয়সা পাঠায় দেয়া ধরা খেয়েছে এবং প্রতারকের হাতে পড়েছে। আমি চাই না যে আপনারা প্রতারকের হাতে পড়েন, যে আপনারা নিজেরা ট্রাই করে নিজেরাই দেখবেন। কারণ একটি যখন আপনি কোনো জায়গায় টাকা দিয়ে জিনিসটা আনতে যাবেন, সেটা কাজ হবে একশো পার্সেন্ট, সেটা কি আপনি নিজে জানেন? জানেন না। কতটুকু সত্য দিয়েছে সেটা কি আপনি জানেন? জানেন না। তাই বলবো, খুব কষ্টের টাকা আপনাদের মাথার ঘাম পায়ে ফেলায় টাকা উপার্জন করেন, এই টাকা কাউকে মোবাইলে কিংবা কোনো আপনার কাউকে দিবেন না, কারণ সেটা কাজ কতটুকু হবে সেটা আপনি নিজেও জানেন না। ভাই, টাকা কামাই করতে অনেক কষ্ট লাগে। তাই আমি বলি যে আপনাদের ভালো হোক, ভালো থাকেন। আমি এগুলি দিয়ে থাকি, আপনারা শিখে যে ওই টাকা মানুষের খরচ করা থেকে আপনারা নিজেরা প্রয়োগ করবেন। আমি এই জন্য দিয়ে থাকি, আপনাদের কষ্টের টাকা বিফলে দিবেন না। আর আমাকেও কেউ বলবেন না যে ভাই আপনি কাজ করে দেন আপনাকে আমি টাকা দিব। আমি কারো কাজ করে দিই না, আমি শুধু মানুষের উপকারের জন্য শিখিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, এমন একটি video নিয়ে হাজির হয়েছে আজকে। আপনিও যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, এই ভিডিওটা আপনার বন্ধুকে দেখার সুযোগ করিয়ে দেন। কারণ আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই জন্য video আপলোড করে থাকি। আর আরেকটি কথা, যে কোনো কাজ করার আগে এজাজত নিতে হয়। আপনারা কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ এজাজত আপনাদেরকে দিয়ে দিব। এখন মূল আলোচনা, আপনি তাবিজটি কি করে লিখবেন সেটা বলবো। আমি স্ক্রিনে এখন বর্তমান দিয়ে দিব সেই তাবিজটা লেখার নিয়ম সহকারে বলবো এবং তাবিজের নকশাটা আপনাদেরকে দেখাবো। এই তাবিজটি লিখে আপনি জিহ্বার নিচে রেখে সহবাসে যাবেন, ইনশাল্লাহ আপনার বীর্য পড়বে না যে পর্যন্ত জিহ্বার নিচে থাকবো। এখন সরাসরি আমি তাবিজটা দেখাবো, দেখেন একটু মনোযোগ দিয়ে।
বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যেই নকশাটি দেখতেছেন এই নকশাটা হলো সেই নকশা। যে এই নকশার এত কাজ আপনারা বুঝতে পারবেন না যদি ব্যবহার না করেন। এটি এত কাজ করে থাকে, আপনি শুধু আপনার টাকা পয়সা কোনো কিছু খরচ হবে না। আপনি একটা সাদা কাগজ নেবেন, এটি লিখে বাঁধবেন, জিহ্বার নিচে রেখে সহবাসে যাবেন। যে পর্যন্ত আপনার জিহ্বার নিচে থাকবে সে পর্যন্ত বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। আল্লাহ প্রতি বিশ্বাস রেখে কাজ করবেন, ইনশাআল্লাহ একশো মধ্যে একশো পার্সেন্ট সফলতা পাবেন। তো যাই হোক, এখন বলবো নিয়মটা আপনি কিভাবে এটা লিখবেন, কোন সময় লিখবেন। আপনি এটি যে কোনো দিনে লিখতে পারবেন, এটি মনে রাখবেন। কিন্তু লেখার আগে আপনি ওযু করে নেবেন, দুই রাকাত পারলে নফল নামাজ আদায় করিয়া নেবেন, আর আর দুরুদ ইব্রাহিম সাতবার কিংবা এগারো বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে এরকম একটি আপনি ঘর আঁকবেন, ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরগুলি আঁকবেন। আঁকার পরে ডান পাশ থেকে উপরে কিনার থেকে আপনি একে বাম দিক যাবেন। এভাবে আপনি বাম ডান থেকে শুরু করবেন, বাম দিক যেয়ে লিখে শেষ দিবেন। এইভাবে লেখার আগে আপনি আয়াতুল কুরসি তিনবার পরে শরীরটা দম করে বন্ধ করে নেবেন, কারণ যে কোনো কিছু তাবিজ কবজ লিখতে গেলে শরীরটা বন্ধ করে নেবেন, কারণ কোনো কিছু আপনার উপরে হামলা করতে পারে। তাই বলি শরীর বন্ধ রাখাটা ভালো হবে তাবিজ লেখার সময়। যাই হোক, এইভাবে আপনি লিখে এটাকে কি করবেন, একটি মোম, এই দেখা যায় আপনার দোকানে যে মোম পাওয়া যায় এসব মোম কিন্তু হবে না। আপনি যেখানে কাঁচা মোম পাওয়া যায় সেই মোম আপনি কিনে আনতে হবে। এই যে দেখবেন যেখানে বিভিন্ন তাবিজ কবজ বিক্রি করে থাকে সেই ঘরে যা বলবেন আমাকে একটু কাঁচা মোম দেন, তখন আপনাকে দশ টাকা কিংবা পাঁচ টাকার কাঁচা মোম দিব। সেই মোমের ভিতরে এই তাবিজটি বাস করিয়া মোমের ভিতরে দিয়ে সেটাকে গুল্লি বানাবেন। ওই মোমটা কিন্তু নরম থাকে কাঁচা মোমটা। তারপরে একটু গুল্লি বানাবেন, বানিয়ে আপনি চ্যাপ্টার মতো করতে পারেন, পয়সার মতো বানাতে পারেন, ছোটো করে বানাতে পারেন। বানানোর পর এটি আপনি জিহ্বার নিচে রাখবেন, জিহ্বার নিচে রেখে স্ত্রী সহবাসে যাবেন। কিন্তু সহবাসে যাওয়ার আগে রাখতে হবে, দেখা গেল আপনি সহবাসের মাঝখানে রাখতে পারবেন না। সহবাস করার আগে এটা জিহ্বার নিচে রেখে তারপর আপনি সহবাসে যাবেন। আপনার যতক্ষণ মনে ইচ্ছা সহবাস করার করে নেবেন। যখন আপনার অরুচি রাখবে আর ভালো লাগবে না তখন সেটাকে জিহ্বা থেকে বের করে থুয়ে দিবেন। তারপরে আবার সহবাস করবেন, তো আপনি বীর্য পড়ে যাবে কেন। তারপরে আপনি এই মমটাকে আবার রেখে দিবেন সুন্দর করে। আপনি আবার পরবর্তী যখন মনে যাব তখন আবার এইভাবে আপনি ব্যবহার করবেন এই মোমটি। ইনশাল্লাহ আপনি এইভাবে যদি করেন, যে পর্যন্ত আপনার জিহ্বার নিচে থাকবে সে পর্যন্ত বীর্যপাত হবে না ইনশাল্লাহ। আরেকটি কথা বলবো যে আপনি যদি বিশ্বাস করে এই কাজটি করতে হবে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে করতে হবে। আপনার এই তাবিজ যদি ভালো করবে এটা না, ভালো করার মালিক এক আল্লাহ, আল্লাহ ছাড়া কিন্তু কেউ পারবে না। আপনি যদি তাবিজের প্রতি বিশ্বাস করেন হবে শিরক, শিরক হলে আপনি গুনাহগার হবেন, আমাকেও গুনাহগার বানাবেন না। আমি আগে বলে দিলাম বিস্তারিত। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা এটি করেন, ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুকে শেয়ার করিয়া দেন, সেও যেন উপকার পায়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন, সাথে আরও সুন্দর সুন্দর video নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আর এটি যখন আপনি করবেন একটি কমেন্ট করবেন, কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত কাজ পাবেন। এটি এত পরীক্ষিত মুখে বলে বোঝাতে পারবো না, একবার শুধু প্রয়োগ করে দেখেন, ইনশাআল্লাহ আপনি একশো পার্সেন্ট সফলতা পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ধরনের video প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সে ধরনের video নিয়ে হাজির হবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।